ভগবানপুর এক নম্বর ব্লকের ভগবানপুর চক্রে এক অভিনব উদ্যোগ দেখা গেল। তোটানালা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হল স্কুল প্রাঙ্গণে। স্কুলের সকল ছাত্রছাত্রীদের বিভিন্ন স্বাদের পিঠে তৈরি করে মিড ডে মিলে মধ্যাহ্নভোজের পাতে পেট পুড়ে পিঠে খাওয়ানো হলো। এই অনুষ্ঠানে অভিভাবকগণ স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাধুবাদ জানান। স্কুলের এই অভিনব উদ্যোগ দেখে সকল ছাত্রছাত্রীরাই খুবই খুশি। স্কুলের প্রধান শিক্ষক তাপস কুমার ঘোড়াই জানান, এটা আমাদের সকলের এক যৌথ উদ্যোগ, এতে ছেলেমেয়েরা খুবই খুশি হয়েছে। উপস্থিত ছিলেন টাঙ্গুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস মহেশ, পঞ্চায়েত সদস্যা সুচিস্মিতা মণ্ডল বর্মন এবং অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ।
তাপস কুমার ঘড়ি, প্রধান শিক্ষক, তোটানালা বোর্ড প্রাথমিক বিদ্যালয়। আমাদের যে এই পিঠা পিঠেপুলি অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হয়, এতে আমাদের ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকা, এসএইচজি গ্রুপ সবাই যাতে সহযোগিতা করে এবং সব ছাত্ররা খুবই আনন্দ পায়। এবং গ্রামাঞ্চলে স্কুলগুলোতে এই অনুষ্ঠান খুব কম দেখা দেয় দেখা যায়। সেই কথা ভেবে আমরা আমার টিচার, শিক্ষক শিক্ষিকা সবাই মিলে এবং সিদ্ধান্ত নিয়ে আমরা এসএইচজি গ্রুপের মায়েদের সহযোগিতা নিয়ে আমরা এই পিঠেপুলি অনুষ্ঠানটা আজকে আমরা ছাত্রদের উদ্দেশ্যে আমরা তৈরি করে সমস্ত ছাত্রছাত্রীকে পিঠে, বিভিন্ন ধরনের পিঠে এবং খেজুর গুড়, মিষ্টি ফিষ্টি খাওয়ালাম। বুঝলাম যে প্রতি বছর আমরা বহু অনুষ্ঠান করে থাকি, কিন্তু এই সিজন ওয়াইজ যে শীতের মরশুমে, শীতকালীন যে একটা মরশুমে যে আমাদের যে দেশে ঘরে যে পিঠে পুলির একটা যে রেওয়াজ এবং সবাই আমাদের পিঠে পুলি ভালোবাসি, সেই অনুষ্ঠানটা আমাদের স্কুলে হয়তো বহু স্কুল করে না অর্থাভাবে, কিন্তু আমরা সেইটা চিন্তা ভাবনা করে আমরা ছাত্ররা যাতে অনেক হয়তো আমাদের গরিব ছাত্রছাত্রী আছে, তাদের অনেকের ঘরে হয়তো পিঠে পুলি উৎসব হয় না, সে কথা চিন্তা করে আমরা ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে যাতে এই পিঠেপুলি উৎসবটা কী তাদেরকে আমরা পিঠেপুলি তৈরি করে খাইয়ে তাদেরকে আমরা পিঠেপুলি উৎসব সম্পর্কে বিস্তারিত বললাম।
Bureau report, Timesprotidin.